এটা মাছ, এটা চিংড়ি, আলু ভাজা, তোপসে।
হবে এটা। তো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো মিঠাইকে নিয়ে আজকে যাচ্ছি আমরা ওর মামার বাড়িতে, আর তার সঙ্গে যদি আমরা দেখি কোথাও নতুন জায়গা যেতে পারি শীতের কালে, তো কৈখালী যাওয়ার প্ল্যান রয়েছে। তো দেখা যাক কতদূর যাই। টাটা করো, টাটা। তো ফ্রেন্ডস, আমরা বারুইপুর থেকে বেরিয়েছি, বেরিয়ে এখন আমরা এসেছি বেলেরচন্ডী। বেলেরচন্ডী থেকে একটা রাস্তা বাঁদিকে চলে গেছে, তো ওই রাস্তাটাতে গেলে শর্টকাট হয় কৈখালী যাওয়ার পথে, তো আমরা ওই রাস্তাটাই নিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, আমরা ওই বাঁদিকের রাস্তাটা নিলাম। আর সোজা যেটা চলে গেছে সেটা হচ্ছে দক্ষিণ বারাসাত। দক্ষিণ বারাসাত থেকেও যাওয়া যায়, কিন্তু আমরা বেলেরচন্ডী থেকে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমরা খাকুড়দাও হাটে আছি। তো ফ্রেন্ডস, এখন আমরা ঢুকছি গোড়ের হাট। ডান দিকে গেলে দক্ষিণ বারাসাত, বাঁ দিকে গেলে কৈখালী। এই দেখুন গোড়ের হাট।
বাঁদিকে।
হ্যাঁ, বাঁ দিকে। সকালে সব বাজার বসেছে। তো ফ্রেন্ডস, এখন আমরা জীবন মণ্ডলের হাট পেরিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমরা জামতলা বাজারে চলে এসেছি। তো জামতলা বাজার ক্রস করলাম আমরা এখন।
তো ফ্রেন্ডস, আমরা এখন অলরেডি কৈখালী চলে এসেছি, ঠিক আছে? সামনেই কৈখালী, মানে আর 1 সেকেন্ড লাগবে। তো এবার আমরা নামবো। মিঠাই তো এদিকে ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস, এখন আমরা অলরেডি কৈখালী পৌঁছে গিয়েছি। তো আমার পিছনে হচ্ছে কৈখালী। মিঠাই তো ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস, এখন আমরা কৈখালী আশ্রমে ঢুকবো, ঠিক আছে? আশপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস, আশ্রমের ভিতরটা অনেক বড় জায়গা, ঠিক আছে? খুব মানে বড় জায়গা। ভিতরে পুকুর টুকুর আরও অনেক কিছু জিনিস রয়েছে। তো আপনারা আসবেন, এসে দেখবেন, ভালো লাগবে আপনাদের। তো ফ্রেন্ডস, এখন কৈখালী আশ্রমের ভিতরে রয়েছি আমরা। তো শীতকালে আর একটু পরে আসলে এখানে ফুল, মানে খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়। তো আপনারা আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো এরপর আমরা নদীর ধারে যাব। তো ফ্রেন্ডস, মিঠাই ঘুম থেকে উঠলো, আর আমরা Kaikhali Ashram মানে ঘুরলাম, ঘুরে এবার আমরা নদীর পাশে যাব, নদীতে গিয়ে দেখব, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, হচ্ছে Kaikhali Ashram, আর এই দেখুন নদী, এখন ভাটা চলছে, ঠিক আছে? তো কত সুন্দর লাগছে দেখুন। তো ফ্রেন্ডস, এখন আমরা আখের রস খাবো। তো ফ্রেন্ডস, এখন আমরা জেটি ঘাটে চলে এসেছি। তো আমাদের পিছনেই হচ্ছে জেটি ঘাট। হ্যাঁ, এই দেখুন আমাদের পিছনে জেটি ঘাট।
তো ফ্রেন্ডস, জেটি ঘাটের পাশে বিভিন্ন স্টল রয়েছে, দেখুন খাবারের। তো ফ্রেন্ডস, খুবই ভালো একটা ব্যাপার, এখানে দেখুন পানীয় জল ও বাথরুমের ব্যবস্থা রয়েছে ঠিক নদীর ধারে একদম। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ফেরি সার্ভিস, মানে বিভিন্ন গ্রামে যাওয়ার জন্য এখান থেকে এই নৌকাটা আবার ছাড়ছে। তো ফ্রেন্ডস, আপনারা যদি কৈখালীতে এসে কিছু খেতে চান, মানে খাওয়া দাওয়ার খেতে চান, ভাতের হোটেল মোটেল, তো আপনারা এই বাজারটাতে পেয়ে যাবেন, ঠিক আছে? এই বাজারটাতে পেয়ে যাবেন, এই দেখুন, ঠিক আছে, এই বাজারটাতে পেয়ে যাবেন। বন্ধুরা, এটা কি ফল গাছ কমেন্টসে অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ডস, আমরা যখনই কৈখালী আসি এই হোটেলটাতে আমরা খাই, ঠিক আছে? দেখে নিন এই হোটেলটা, রামকৃষ্ণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এই দেখুন, এখানে বিভিন্ন ধরনের আইটেম পাবেন, মাছের আইটেম, ঠিক আছে,
মাছ আছে, চিংড়ি আছে, এটা মাছ, এটা চিংড়ি আলু ভাজা, সবসে।
হবে এটা। তো ফ্রেন্ডস, আপনারা যখনই কৈখালী আসবেন এই হোটেলটাতে খাবেন, খুবই ভালো হোটেল। তো ফ্রেন্ডস, এই জেলেদের নৌকা, এই দেখুন রান্না করছে এখন ওরা, মাছ ধরতে যাবে হয়তো। তো ফ্রেন্ডস, এখন নদীর ধার ধরে ধরে আমরা হেঁটে চলেছি, আমি আর মিঠাই। আর কি সুন্দর বাতাস, ওহ প্রাণ জুড়িয়ে গেল পুরো। টাটা করো, টাটা করো, এইদিকে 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 করো, টাটা করো। তো ফ্রেন্ডস, এখন আমরা মশলা মুড়ি খাবো, একটা দোকানে দাঁড়িয়েছি। তো এই মশলা মুড়ি বানাচ্ছে কাকু।
তো ফ্রেন্ডস, এখানে সব পিকনিক করছে আর সব স্টল বসে আছে দেখুন এখানে, এই দেখুন, আর এই নদী। তো ফ্রেন্ডস, ম্যানগ্রোভ ফরেস্ট, এই দেখুন। মিঠাই তো খুব মজা পেয়ে গেছে, মিঠাই খুব মজা করছে। পিছনে আমাদের পিছনে জঙ্গল। তো ফ্রেন্ডস, এখানে সবাই পিকনিক টিকনিক করতে আসে এই জায়গাটায়, তো খুব ভালো একটা পিকনিক করার জায়গা, ঠিক আছে। তো দেখুন, তো ফ্রেন্ডস আরেকটা জিনিস আপনাকে রিকোয়েস্ট করবো, তো আপনারা যদি পিকনিক করতে আসেন এখানে না ময়লা আবর্জনা করবেন না প্লিজ। তো হামি দাও। তো ফ্রেন্ডস, এই দেখুন এখানে হুইল ফেলা হয়েছে, তো আপনারা এখানে এসে মাছও ধরতে পারেন, ঠিক আছে। বাই বাই করো, টাটা করো, টাটা। তো মিঠাই যাবে এখন মিঠাইয়ের মামার বাড়ি, তো আমরা সবাই এখন মিঠাইয়ের মামার বাড়িতে যাব। তো দুপুরের খাওয়া দাওয়া ওখানে হবে।
তো ফ্রেন্ডস, এবার আমরা অটোতে উঠে যাচ্ছি। Bye bye Kaikhali. এই অটোতে আমরা উঠে গেলাম। ইয়া ইয়া,
আজ 11ই ডিসেম্বর সুন্দরবন দিবস ও জাতির।
এটা হচ্ছে নিমপীঠ আশ্রমের কাছে এসেছি এখন আমরা। তো মিঠাইয়ের মামার বাড়ির উদ্দেশ্যে চলেছি এখন। তো ফ্রেন্ডস, এখন আমরা মিঠাইয়ের মামার বাড়ির রাস্তায় ঢুকে গেছি, অটো করে যাচ্ছি। তো দেখা হচ্ছে মামার বাড়িতে গিয়ে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা মিঠাইয়ের মামার বাড়িতে পৌঁছে গেলাম। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া সেরে উঠে বাড়ির দিকে যাচ্ছি মিঠাইকে মামার বাড়িতে রেখে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।